আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী দক্ষিণবঙ্গের সেই সাত মাইল হাট। এটার অবস্থান যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল হাট। এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, যার জন্য অনেকেই এক নামেই চেনে। সাত মাইল হাট বললেই সবাই চিনবে। আর এটা সপ্তাহে দুই দিন একটি হয়, শনিবার এবং মঙ্গলবার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু আমদানি হয় এই হাটে এবং অনেক কম দামে ভালো মানের গরুগুলো কিন্তু বিক্রি করা হয় এই হাটে। লাইন আর লাইনে গরু আর গরু দেখতে পাচ্ছেন। আমাদের একদম পরিচিত মুখ আমাদের ভাই। ভাই কেমন আছেন এখন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। কয়টা আনছেন ভাই আজকে?
ভাই বারোটা ভাই,
একা বারোটা গরু আনছেন? গরুর চাহিদা কি বেশি এখন বর্তমানে?
বর্তমান বেশি আমদানি
আমদানি বেশি, কিন্তু বেচা বিক্রি কম আছে, কম আছে।
কম, মেলা কম ভাই।
টোটাল এই যে লাইন ধরে যে বারোটা আছে নাকি একটা গরু?
লাইন ভাই একটা করে বেশি ভাই।
দর্শক গরুগুলো দেখুন, এত চমৎকার চমৎকার গরু। এটা তো বুলেট মনে হচ্ছে ভাই।
বুলেট মানে লাটা হামবারা করো।
হ্যাঁ লাটা ভাই কেমন চাচ্ছেন ভাই একটু যদি আমার দর্শক ধরেন, এটা ধরেন না, এটা কত ভাই?
ওরে ভাই ওরা দুশো কুড়ি ভাই, দুশো কুড়ি ভাই,
আচ্ছা ওই মাথাতে শুরু করি ভাই। ওই ওই লাভ প্রথমটা কত চাচ্ছেন?
ও দুশো ভাই চা দাম, বেচা নব্বই
দুশো চাওয়া দাম। বেচা বিক্রি আমাদের দর্শক নব্বই ফিক্সড, না তো আলোচনা করলে কম হবে,
ফিক্স। না ভাই বাজার নেই ভাই, এখন খাওয়া দাওয়া চাওয়া যাবে না।
একদম ফিক্সড বলে দেয়।
চিপস ওজন ভাই আট মন, দাঁতে ছকান।
ওজনটা কেমন হবে ভাই এটার? দাঁতে কয়টা আছে? দাঁতে ছয়। আলহামদুলিল্লাহ। এরপরের বুলেটটা ভাই দুশো বিশ চাওয়া দাম, বেচা বিক্রি দাম এবং ওজন
এটা দুশো কুড়ি ভাই। ভাই ওজন আছে ভাই সাড়ে আট মন,
সাড়ে আট মণ ওজন আছে। প্রিয় দর্শক সাড়ে আট মণ ওজন। দাঁতে কয়টা আছে এটার?
দাঁতে ভাই চার কান
আচ্ছা কম হলে কত বিক্রি করা যায়?
ভাই, দুশো নিচে দেওয়া যাবে না ভাই।
দুশোর নিচে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এরপরটা ভাই এটা সত্তর, এক সত্তর।
এটা ভাই সত্তর, এক সত্তর,
জি প্রিয় দর্শক এটা হচ্ছে এক সত্তর এই গরুটা চাওয়া দাম। দাঁতে কয়টা এটার?
দাঁতে দুগুণ ভাই, ওজন সাড়ে পাঁচ মন।
ওজন ভাই সাড়ে পাঁচ মণ। জি এটা কি খামারে এখনো পালন করা যাবে নাকি?
এখন করা যাবে ভাই, দুগুণ ভাই দাঁত, মাত্র দুগুণ দাঁত।
দাঁতে কয়টা আছে এটা? মাত্র দুই খান দাঁত। মানে গরু দেখেন এই লাইনে যত গরু আছে তার থেকে লম্বা চড়া এবং উঁচুই কিন্তু বেশি, হয়তো বা বডিতে একটু কম আছে, তবে এটা এখনো পালন করতে হবে আর কি।
হ্যাঁ ভাই পালন করা যাবে ভাই।
জি এটা কেমন চাচ্ছেন ভাই?
এ পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া দাম। আলহামদুলিল্লাহ এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন এটা?
বেচা ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। তারপর এটা ভাই
তারপর এটা ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আলহামদুলিল্লাহ। এটা তো ঝুট দেখে তো অসাধারণ একটা ঝুট। এটা কি জাত ভাই এটার?
এটা সায়াল ভাই,
সাইওয়াল। আলহামদুলিল্লাহ এটা কিন্তু সাইওয়াল একটা জাতের গরু। আচ্ছা এটা কত চাবেন ভাই?
এটা পঁয়ষট্টি ভাই,
এক পঁয়ষট্টি চাওয়া দাম। বেচা বিক্রি ভাই পঞ্চান্ন হলে।
পঞ্চান্ন ভাই বেচা বিক্রি।
এরপরটা ভাই
এরপর নেবেন ভাই তিরিশ,
তিরিশ নেবেন। ওজন ভাই আর দাঁত এখনো দাঁতে নাই।
ওজন সাড়ে চার মন, দাঁত দাঁতিনি ভাই, আদাত
আলহামদুলিল্লাহ। ফিক্সড প্রাইস কত দেওয়া যাবে?
সিক্স বাই কুড়ি হাজার দেওয়া ভাই।
কুড়ি আসবে। জি জি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফ্রিজিয়ানের এবং খামারে পালন করার মতো।
আর এটা ফ্রি দেন ভাই,
জি জি আপনারা যারা বিজনেসের জন্য যারা ইনভেস্ট করবেন এই গরু ফার্মে, তারা অবশ্যই একটু দেখে শুনে কিনবেন এবং যারা আসলে সঠিক তথ্যটা দেয়, আমার ভাইকে প্রচন্ড ভালো লাগে, কারণ ভাই যেটা বিক্রি করতে পারবে সেটাই কিন্তু দাম দর বলে।
জি
তো এটাও তো মানে খামারে পালন করা যাবে মানে সাদাটা
পালন করা যাবে ভাই। এখনো এখনো দুবার করা যাবে ভাই, দুই বছর করা যাবে,
এক দুই বছর আলহামদুলিল্লাহ। এটার দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতিনি ভাই এখনো।
এখনো দাঁতে নাই। দেখেন এত বড় একটা গরু এখন দাঁতে নাই। কেমন চাচ্ছেন আপনি?
ও চাষি পঁচাশি বেচা পঁচাত্তর ছিয়াত্তর বেচা।
পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি ভাই পঁচাত্তর ছিয়াত্তর দিতে পারবেন আলহামদুলিল্লাহ। আচ্ছা লাস্ট মনে হয় ভাইটা দেখছি, এটা কত চান ভাই?
এ সেই দিছি, টাকা সেই দিছি।
চা হয়েছে, কেমন চাচ্ছেন এটা?
চাষে বেশি না, বিয়াল্লিশ তিরিশ বত্রিশ।
বিয়াল্লিশ। বেচা বিক্রি ভাই তিরিশ। এর ওজন ভাই সাড়ে চার থেকে পাঁচ মণ ওজন আছে।
ওজন সাড়ে চার মণ পাঁচ মণ।
এটা জাতে কি আছে ভাই?
দাই দিয়েছে চাই কেন ভাই এটা?
আর দাঁত জাত কি এটা? সাইওয়াল না সিন্ধি?
সাইহল সাইহল সিন্ধি।
বাহ, বিলাক বিলাক একটা গরু দেখেন আলহামদুলিল্লাহ।
বাজার নেই ভাই, বাজার এটা কুরাস
বিলাকটা কি কোরাসের একটা? আলহামদুলিল্লাহ কোরাসের একটা গরু দেখুন, অসাধারণ গরু। এটা কত ভাই?
দুশো কুড়ি ভাই,
দুশো কুড়ি চাওয়া দাম, বেচা বিক্রি ভাই দুশো দিতে পারবেন।
দুশো ভাই, কম বেশ করা যাবে ভাই।
প্রিয় দর্শক আরো আলোচনা করলে কম বেশ করা যাবে। আমার আমার ভাইয়ের বেশ কিছু গরু, প্রায় এক একে বারোটা গরু দেখালাম আমাদের সাইদ ভাই।
সাইদ ভাই, সাইদ ভাই
তো আপনারা যারা খামার করবেন, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, তারা আমি বলবো আমার ভাইয়ের কাছে একবার হলেও ঘুরে যাবেন, আশা করি ঠকবেন না। এবং আমরা তো সময় হাটে থাকি, আপনারা সরাসরি এসে দেখে শুনে ভাইয়ের কাছে নিতে পারবেন। আর যারা দূর থেকে আসে তাদের কাছে যতটুকু সম্ভব আপনারা কমিয়ে নিতে পারেন।
সম্ভব কম নেওয়া যাবে, আলোচনার মাধ্যমে সব দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
জি, আপনাদের অনুষ্ঠান বা বিয়ের সব ধরনের গরু আপনারা দিতে পারেন। জি, পালন করার মতো গরু দিতে পারবেন। ছোট বাছুরি কি দিতে পারেন ভাই? আপনারা দিতে পারবেন। হাটে প্রচুর পরিমাণে গরু আছে এবং প্রচুর পরিমাণে আমাদের ভাইয়ের আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা বেশ কিছু গরু আপনাদের একে একে দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এগুলো কি ভাই সিন্ধি না সাইওয়াল বলে? এটা সিন্ধি।
হ্যাঁ, সিন্ধি সিন্ধি।
আলহামদুলিল্লাহ। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছে দেড় লাখ।
দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কত করবেন এটা?
ওই চল্লিশ চল্লিশ হইলো।
চল্লিশ টার্গেট আছে।
হ্যাঁ,
আর ওজন এবং দাঁতে কয়টা আছে?
তাতে মনে হয় একটা মনে হয় একটা
দাঁতে একটা, একটা দাঁত হয় ভাই না দুটো করে পড়ে একবারে
দুটো একটা এরকম আছে মনে হয়।
একটা ভাঙে পয়লা
ভাঙে? আচ্ছা, দাঁতে মানে একটা আর কি, দুইটা ফাঁকা হয়েছে আর কি। ওজন ভাই
ওজন কমন হবো
সাড়ে চার মন।
সাড়ে চার মন টন।
সাড়ে চার। এগুলো পোষার ক্ষেত্রে যাবে মনে হয় সব। আচ্ছা এরপরটা মাশাআল্লাহ, এটা লম্বা দেখুন গরুটা অসাধারণ। এটা কেমন চাচ্ছেন ভাই?
ওই ষাট টাইট
ষাট চাওয়া দাম, বেচা বিক্রি ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন হলে।
পঞ্চাশ হলো।
কটা আনছিলেন টোটাল আজকে?
আজকে আইছি তিনটা।
এই তিনটাই।
হ্যাঁ,
এটা তো কোরাস ফ্রিজিয়ান মনে হয় না ভাই? এটা ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা আছে?
দুগুণ দাঁত।
দুগুণ দাঁত আছে।
মাত্র দুইখান দাঁত আছে। যে চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
সাথে বাষট্টি, বেচা দাম হলো আটচল্লিশ।
বাষট্টি চাওয়া, বেচা বিক্রি আটচল্লিশ। কিন্তু আলোচনা যদি কেউ করে বা অনেক দূর থেকে যারা আসে তাদের তো আরো ছাড় ছুট দিয়ে আপনারা গরু বিক্রি করেন।
তা তো পাবে।
প্রিয় দর্শক, যেহেতু আমরা হাটের ভিতরে আছি, অনেকে দর্শকরা আছেন, একার ফিক্সড প্রাইস বলা যায় না। আপনারা যখন সরাসরি আসবেন তখন এইসব ভাইয়েরা আশা করি আপনাদের সম্মান, যেহেতু আপনারা দূর থেকে বিশ্বাস করে এই হাটে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আমাদের তিনটে গরু দেখালাম, মানে প্রচুর পরিমাণে গরু আছে। শুধুমাত্র একটু ধারণা দেবো আজকের হাটে কেমন দামে গরু বেচা বিক্রি চলছে। তো ভাই মোটামুটি আজকের হাট কি অবস্থা কেমন, মানে ক্রেতার সঙ্গে কেমন আজকে?
আজকের তো গরু বাসি কুয়া মাইকে আছে,
কম। আসলে যারা খামারের জন্য পালন করবে বা ছাব্বিশ কুরবানির জন্য পালন করবে তাদের তো এই সময়টা গরু কিনলে ভালো হয় মনে হয়, বেশি ভালো হয়।
সবচেয়ে বেশি ভালো হয়।
ঠিক আছে ভাই, আরো তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করছি যে গরুগুলো মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের, এগুলো এখনো মাংস লাগানো যাবে। কেমন আছেন আপনি?
ভালো।
আপনার ব্যবসা না বাসার? এটা বাসার গরু।
বাসার
এটা কি আপনার একবারে বাসার গাভীর নাকি কিনা ছিল?
কিনা ছিল
কিনা ছিল, ছোটবেলায় কিনছিলেন। আলহামদুলিল্লাহ। কেমন চাচ্ছেন এখন বর্তমানে?
একশো সত্তর।
একশো সত্তর।
তাতে কি বলছে ক্রেতারা, কি বলছে?
ও পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। দাঁতে কয়টা আছে গরুটার?
দুখান
মাত্র দুইটা। দেখেন গরু দেখুন অনেক চমৎকার। আমার আঙ্কেল কিন্তু বাসায় কিন্তু পালন করেছে গরুটা, মাশাআল্লাহ।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে।
যে লস হয়ে যাচ্ছে। তখন ছোটবেলায় কিনা ছিল কেমন এটা?
আশি হাজার।
কতদিন পালন করছেন গরুটা?
প্রায় পাঁচ ছ মাসেই
পাঁচ ছ মাস পালন করছেন। আলহামদুলিল্লাহ, পাঁচ ছ মাসের অবস্থা। তবে এখন তো লাগার সময়, কিন্তু বিক্রি করছেন কেন? যদি আরো এক বছর রাখতেন তাহলে তো মনে হয়
টাকার জ্বালা।
জ্বালা। হ্যাঁ, ওনা চমৎকার একটা কথা হলো, জ্বালার কারণে সবকিছুই বিক্রি করতে হয়। আচ্ছা, একটাই তাহলে তো আনছেন, বাসায় কি আরো গরু আছে? আলহামদুলিল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ। আহ, তবে টার্গেট কেমন আছে আপনার, কেমন হলে বিক্রি?
ওই একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
আরেকটু উঠলে হয়তো হয়ে যেত। ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে একশো চল্লিশ হলে পঁয়ত্রিশ অলরেডি দাম উঠে গেছে, একশো চল্লিশ হলে বিক্রি হবে। তবে এই গরুটা দেখেন, এর গঠনটা দেখুন, এর পা গুলো দেখুন, গঠনটা দেখে কিন্তু গরু কিনলে কখনো ঠকবে না। এর যে হাড় গরুগুলো যে মোটা মোটা, এটা যদি আসলে যদি আপনার খামারে আর একটি বছর রাখেন অথবা ছাব্বিশ কুরবানি যদি রাখেন, ভালো খাওয়া দাওয়া দেন, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আমি বারবার একটা কথা বলি, এই যে যে গরুর যে বিজনেসটা বা আপনি যে ইনভেস্ট করবেন, এই ইনভেস্ট করার আগে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে কোন গরুগুলো আপনাকে কিনতে হবে এবং কোনগুলো আপনি কিনবেন না। এই ধরনের গরুগুলো কিনলে আশা করি আপনার কিন্তু খামারে লস হবে না, কারণ এর মাংস কিন্তু লাগবে ইনশাল্লাহ ভালো হবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন আমরা যেহেতু ঘুরছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আজকে দেখাবো ইনশাল্লাহ। দেখুন গরু দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু। একটা গরু দেখুন, কালার দেখুন, অসাধারণ একটা কালারের গরু, চমৎকার একটা কালার,
এটা এটা আপনার ফ্লেকভির কোরাস।
ফ্লেকভি কোরাস। আলহামদুলিল্লাহ, মানে ফ্লেকভি বলা যায় কোরাসের, কোরাসের ভিতরে মাশাল্লাহ।
কোরাস, হ্যাঁ।
এর দাঁতে কয়টা আছে?
দাঁতে ভাই দুকোন হয়েছে, দুকোন।
মাত্র দুই খান। কেমন চাচ্ছেন গরুটা আপনি?
এ গরুর দাম চাচ্ছি ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ। আর পার্টি কেমন বলছে বা আপনার ইচ্ছাটা কেমন ছিল?
ওই দুই লাখ মনে বলছে, আমরা বেশি ওর নিচে আর বেচার ইচ্ছা নেই।
মানে দুই লাখ হলে আপনি দিতে পারতেন। প্রিয় দর্শক, এই গরুটা দেখুন, এ কিন্তু ফ্লেকভি গরু।
না,
এর তো আলহামদুলিল্লাহ আর তো অনেকটা,
বাজার এখন কম ভাই, আমাদের এলাকার বাজার কম।
এটা যদি বাজার ভালো হতো কেমন বিক্রি হতো? এটা
বাজার ভালো থাকলে আপনার এগারোটা দুইশো কুড়ি বিক্রি হয়।
দুশো কুড়ি বিক্রি হতো। জি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। আশা করি এই ধরনের গরুগুলো কিনলে কখনোই আপনাকে লস হবে না ইনশাআল্লাহ। আসবেন, এই হাটে আসবেন, ঘুরে যাবেন, সবসময় তো পাওয়া যায় এই ধরনের গরুগুলো।
হ্যাঁ, গরু পাওয়া যায় ভাই, প্রচুর গরু ওঠে।
জি, ভাইয়ের নামটা কি ভাই?
আজকের আমার নাম ফারুক ব্যাপারী।
আপনার কাছে আসলে অনেক ধরনের গরু দেখাতে পারবেন ইনশাআল্লাহ দর্শকদের।
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারবো।
জি জি, অবশ্যই দাওয়াত করলাম আমাদের ফারুক ভাই, দেখে রাখবেন, যদি আসেন হাটে একটু ঘুরে যাবেন ইনশাল্লাহ, ভালো ভালো গরু ইনশাল্লাহ পাবেন। একটা মানে কোরাসের গরু। কেমন আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। এটা তো কোরাসের মনে হয়।
হ্যাঁ করে আসবো।
বাহ মাশাল্লাহ, এটা কোরাসের গরু। দাঁতে কয়টা আছে গরুটার?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু। কেমন চাচ্ছেন আপনি?
একশো আটচল্লিশ চাচ্ছি।
একশো আটচল্লিশ। কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই
তো এটা হচ্ছে একশো আটচল্লিশ চাওয়া দাম।
আটচল্লিশ,
বেচা বিক্রি কেমন করা যায়?
চল্লিশ হাজার।
চল্লিশ হলে আপনারা ইনশাল্লাহ এটা বিক্রি করতে পারেন মাশাল্লাহ। এটা কিন্তু আপনার চল্লিশ হলে বিক্রি করা যাবে। তবে আমি একটি কথা প্রথমেই বলেছি, যেহেতু হাটে বিক্রি করছে, যখন আপনারা সরাসরি আসবেন আশা করি আরও কমে আপনারা কিন্তু মোটামুটি কিছু টাকা সম্মানে কিন্তু আরও কমে রাখা যাবে ইনশাল্লাহ। একটা আনছেন আজকে?
না আটটা আনছি না, সাতটা।
বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনি তো লাখে কপাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এখন অনেকে একটা করে বিক্রি করতে পারেনি, আমার ভাই কিন্তু অলরেডি সাতটা বিক্রি করেছেন। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন, আসলে আমার মনে হয় ভাই যতটুকু কম রাখতে পারে সেটা কিন্তু রাখে, যার কারণে দ্রুত বিক্রি হয়ে গেছে। এজন্য একবার হলেও আসবেন একটু।
আমরা লাভের আশা বেশি করিনি, যেমন কম লাভ হলে বেঁচে দিই।
দশটা করে দু হাজার করলে বিশ হাজার টাকা ইনকাম, এই জন্য বেশি লাভের দরকার নেই।
হ্যাঁ তা তো না, বেশি লাভের দরকার নেই।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি একটু?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। একটু যখন আসবেন হাটে ভাইদের কাছ থেকে ঘুরে যাবেন, একটু ঘুরবেন, ঘুরে শুনে তারপর গরু কিনবেন। অনেকে পরে ফোন করেন যে ভাই গরু কিনে লাভবান হয়নি। আপনি যদি গরু উল্টো পাল্টা জায়গাতে কেনেন, দশজন যদি আপনার পিছনে লাগে তাহলে তো সমস্যা হতেই পারে।
না তা তো হবেই।
যে আপনার সঠিক জায়গা থেকে আসবেন, যারা এরকম ভাইরা যারা আছে তাদের কাছ থেকে দেখে শুনে গরুগুলো নেবেন, আশা করি আপনারা ঠকবেন না। তো চলুন আর একটু ভিতরে প্রবেশ করি এবং আরও চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। দর্শক এই যে বড় বড় বিগ বিগ সাইজের দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য যেসব গরুগুলো আপনারা পালন করবেন খামারে, দেখেন কত বড় বিগ সাইজের, আমার থেকে কিন্তু গরু বড়, এত চমৎকার চমৎকার গরু আসলে সাত মাইল ওঠে। ষাঁড় গরু তো দেখালাম, আমি একটু দেখাবো, মানে ভিতরে যাবো না, আমি আপনাদের দেখাই যেখানে হাড্ডিসার গরু কেমন পরিমাণ ওঠে। এখানে কিন্তু হাড্ডিসার গরু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানে কিন্তু হাড্ডিসার গরুগুলো বা এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং অনেক কম দামে ভালো মানের গরু কিন্তু পাওয়া যায়। আমরা একটুখানি দেখাই, একটা গাভী আছে মনে হয়। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছে। এটা কি আপনার নাকি এটা?
না, আমার এই এই তিনটে, এই তিনটে আছে।
ও এই তিনটে আছে মাশাআল্লাহ। এটা নেড়ামুন্ডু বলে মনে হয়। জি, দাঁতে কয়টা আছে এটা?
না, চার দাঁত।
চার দাঁতের একটা নেড়ামুন্ডু গরু। কেমন চাচ্ছেন এটা?
ও চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। পাটি কি বলছে ভাই এটা?
বাড়ি বলছে পঁচাশি, সাতাশি,
কত হলে আপনার টার্গেটটা ছিল?
নব্বই, বিরানব্বই।
নব্বই। এটা কি মাংসে যাবে না পালনে যাবে?
মাংসের গরু, কষাই গরু,
মাংসে যাবে। আচ্ছা, ওজনটা কেমন হবে তাহলে?
সাড়ে তিন মণ ওজন, সাড়ে তিন মণ।
ইনশাল্লাহ হবে। জি আচ্ছা, এটা সাড়ে তিন মণ হবে এবং পঁচাশি নব্বই হলে টার্গেটটা ছিল দিয়ে দিতেন। আর মাঝখানেটা কেমন চাচ্ছেন?
মাঝখানেরটা পঁচানব্বই সাতানব্বই দাম বলে, একশোর ওপরে গেলে বাস।
পঁচানব্বই সাতানব্বই দাম অলরেডি বলছে, আপনি একশোর উপরে গেলে এটা দাঁতে কয়টা আছে এটা?
ওটারও চার দাঁত।
ওইটারও চার্জ। তাহলে অনেকে তো পালন করলেও করতে পারবে ইনশাল্লাহ।
না, কষাই গরু,
কষাই গরু। আচ্ছা, এরপরেরটা পিছনের সাইডটা লাল কালো কালারের না ব্ল্যাক?
কালো কালারের,
জি জি, ওইটা কেমন?
ওটা একশো দাম বলছে।
একশো দাম বলছে। কত হলে দেওয়া যাবে এটা?
হুম,
কত হলে দিতে পারবেন?
ওটা একশো পাঁচটা চলে বিক্রি করা।
একশো পাঁচ হলে দিতে পারবেন। মোটামুটি প্রত্যেকটা হাটে আপনারা অনেক গরুই আনেন ইনশাল্লাহ। জি জি, হাটের পরিস্থিতি বর্তমানে অবস্থা কেমন এখন?
ভালো, খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো ইনশাল্লাহ। এই লাইনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে সব আছে খাড়ি গায়ে যেটা বলি, অর্থাৎ বাছুর ছাড়া যে গাভীগুলো বলি সেই সাইডটা কিন্তু এইটা। এই ধরনের গরু প্রচুর পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। দেখুন মাশাল্লাহ গরু দেখুন, অসাধারণ সুন্দর গরু কিন্তু আছে। এই পাশে দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু। কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা দুশো দশ চাচ্ছে,
দুশো দশ চাচ্ছেন। আহ দাঁতে কয়টা আছে গরুটার?
এ চার কান হয়েছে,
মাত্র চারখান। জি মাশাল্লাহ। ওজন কেমন হবে আনুমানিক?
সাতটা সাত মন,
সাত মণ হবে। চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত করবেন?
ওই পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি হলে দিতে পারবেন মাশাল্লাহ। এই যে চমৎকার একটা গরু, যেটা হচ্ছে আপনার পঁয়ষট্টি সত্তর টাকা, পঁয়ষট্টি দেওয়া যায়, একটু কম বেশ করা যায় না, একটু আলোচনা করলে একটু দেওয়া যায়।
না নিজেই করা যায় না, উপরে যাইতে হবে।
পঁয়ষট্টির উপরে যেতে হবে। জি, পঁয়ষট্টি লাস্ট একদম।
এখন যদি লাস্ট পেঁচা বিক্রি নাই হয় তখন যে
সেই দামটাই বলে দিলেন, যাক ভালো লাগলো। একবারে ফিক্সড প্রাইস বলে দিল যে পঁয়ষট্টিটা টার্গেট, এর নিচে কিন্তু আসা যাবে না, এর উপরে কিন্তু যদি কপালে থাকে দু এক হাজার হলে হলো, নাহলে না হলো আর কি। আচ্ছা ঠিক আছে, ওজন তো বললেন, মোটামুটি খামারও তো পালন করা যাবে গরুটা।
যাবে।
জি জি। কয়টা আনছিলেন আজকে আপনি?
আমি আজকে দুইটা না এসছে, একটা বিক্রি।
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়েছে। পরিস্থিতি বর্তমানে অবস্থা কেমন দেখছেন হাটের?
বাজার খুব একটা ভালো না
ভালো না। এই যে আমরা খামারের জন্য যারা গরু কিনে, অনেকে বলে শীতের আগে গরু কিনতে বলে, তো এই সময়টা যদি কেউ গরু কেনে, জি এই সময় গরু কিনলে অনেকেই লাভবান হবে।
এখনকার ফার্স্ট সময়। হুম।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক তথ্য দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি দেখাচ্ছি যে আজকের হাটের পরিস্থিতি বা অবস্থা কেমন। হ্যাঁ প্রিয় দর্শক, এই একটা দেখতে পাচ্ছেন, সম্ভবত সিন্ধি একটা গরু। এটা কি সিন্ধি গরু?
সিন্ধি গরু।
সিন্ধি গরু। কেমন চাচ্ছেন এটা?
এটা বত্রিশ চাচ্ছি, তিরিশ হলে বেচবো।
বত্রিশ চাওয়া দাম, ত্রিশ হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। এটা শিং কি এরকমই না শিং কাটা আছে?
না সিংয়েরা
শিং এরকমই। মাশাআল্লাহ। গলা কম্বলটা দেখুন অসাধারণ। এরপর নাভি কম্বলটা একটু দেখাই, এটাও কিন্তু অসাধারণ। দাঁতে কয়টা?
দাঁতে নিয়ে আদা
হ্যাঁ, এই জন্য জিজ্ঞেস করলাম, কারণ এই ধরনের গরুগুলো আপনারা খাবারে রাখতে পারবেন ছাব্বিশ কুরবানির জন্য। এই যে সিন্ধি গলা কম্বল হলো, নাভি কম্বল হলো, এবং বডিটা দেখুন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা বডি। এবং সিন্ধি গরুর চাহিদা তো সবসময় টপে থাকে।
বেশ বেশি,
জি জি। একটু লাস্ট আরেকটু কমানো যায় না?
ওই দুই এক হাজার হাতে কম হবে
সম্মানের ক্ষেত্রে দেখা কটা আনছিলেন? একটাই?
না। দুটো আনেছি, একটা বকনা আনেছি, একটা বেশি দিছি।
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়ে গেছে।
আর একটা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গরু আর গরু, খুবই চমৎকার চমৎকার গরু। এটা কিন্তু কোরাসের একটা গরু, ফ্রিজিয়ান এগুলো আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো চমৎকার গরু। এই যে গরু ভাই কিনা হয়ে গেছে নাকি ভাই? না বিক্রি করবেন? ও বিক্রি করবে। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, ঠিক আছে, অসাধারণ অসাধারণ গরু আছে। তো ভাই এটা কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ চাচ্ছে।
এক পঁয়ত্রিশ চাচ্ছেন। দাঁতে কয়টা আছে গরুটা?
হুম, দাঁতে নিয়ে আনো বাসুর
দাঁতে কয়টা আছে? এখনো দাঁতে নাই। আলহামদুলিল্লাহ। গরুটা দেখুন এখনো দাঁতে নাই, কিন্তু গঠনটা অনেক সুন্দর, অনেক চমৎকার। গলা দেখুন, তারপরে পায়ের গঠনটা দেখুন। আহ চাওয়া দাম তো বললেন, ওজন কেমন হবে এবং কত হলে বিক্রি করবেন?
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি ওজন আছে। কত হলে দেওয়া যায় ভাই? কত হলে দিতে পারবেন?
ওই দাম হচ্ছে আপনার কুড়ি পর্যন্ত দাম হচ্ছে, পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ হলে ইচ্ছা আছে। জি দেখেন মাশাআল্লাহ, এই চার মণ ওজন একটা গরু যেটা আছে এক পঁচিশ হলে এই গরুটা কিন্তু ছাড়বে। এবং এটা আদাত, এখনো দাঁত হয় নাই, ঠিক আছে। এই চমৎকার চমৎকার গরু, অনেক সুন্দর সুন্দর গরু আছে এই সাত মাইল হাটে। যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট কিন্তু এই গরু হাটটা, এই জন্য আপনাকে বলবো যে এই হাটটা আপনারা একবার ঘুরে যাবেন। যারা বিজনেস করবেন অথবা যারা খামারের জন্য পালন করবেন, জন্য পালন করবেন, তারাও কিন্তু আসলে এটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাত মাইল হাটে ঘুরে ঘুরে বেশ কিছু গরুর দেখালাম যে কেমন দামে বিক্রি করা হচ্ছে আজকের বাজার। অনেকেই বলছে বর্তমানে যারা খামার করবেন বা যারা খামার করতে আগ্রহী তারা কিন্তু এই সিজনে অর্থাৎ এই টাইমে যদি গরু কেনেন, যেহেতু এখন গরুর দাম অলরেডি পড়তি মুখে বা শেষের দিকে, এই সময় গরু কিনে আপনারা যারা খামার করতে যাচ্ছেন তারা কিন্তু লাভবান হতে পারবেন। আমার অনেক ভাইরা কিন্তু এই তথ্যটা দিলেন। তো যারা চাচ্ছেন যে খামার করবেন তারা কিন্তু চলে আসবেন, এসে দেখে শুনে এই ধরনের গরুগুলো নিতে পারবেন। শনিবার এবং মঙ্গলবার যশোর জেলা শার্শা উপজেলা কাশলা ইউনিয়ন সাত মাইলার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।